হেয়ার ডোনেট করলেন সাজিদা সুলতানা। মানবতার পাশে আমরা সংগঠনের মুর্শিদাবাদের বহরমপুর সাব ডিভিশনের টিম মেম্বার সাজিদা সুলতানা। এই সংগঠনের মূল উদ্দেশ্য অসহায় গরিব দুস্থ মানুষ ও রোগীদের পাশে দাঁড়ানো। ক্যান্সার রোগীর উদ্দেশ্যে হেয়ার ডোনেট করলেন মানবতার পাশে আমরা সংগঠনের মুর্শিদাবাদ বহরমপুর সাব ডিভিশনের টিম মেম্বার সাজিদা সুলতানা। এই সংগঠনের মূল উদ্দেশ্য অসহায় গরিব দুস্থ মানুষ ও রোগীদের পাশে দাঁড়ানো। তাদের এই মহান কর্মকে সাধুবাদ জানিয়েছেন বহরমপুরবাসী। উপস্থিত ছিলেন মানবতার পাশে আমরা সংগঠনের বহরমপুর সাব ডিভিশনের সহসভাপতি মৌমিতা ঘোষ এবং উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ নদিয়া যৌথ সংগঠনের কোঅর্ডিনেটর ইউসুফ মণ্ডল, নদিয়া মুর্শিদাবাদ যৌথ সংগঠনের সভাপতি আজিজুল হক। যৌথ সংগঠনে 50টা সংগঠন যৌথভাবে আছে, তার জন্য এর নাম দেওয়া হয়েছে যৌথ সংগঠন।
আমার নাম সাজিদা সুলতানা, আমার বাড়ি আইসবাগ কলতলা। আমি আমার চুল দান করলাম যারা ক্যান্সার পেশেন্ট তাদেরকে। আর এটাতে আমি খুব খুশি এবং গর্ববোধ করছি, কারণ চুল এমনিতেই আমি কেটে ফেলি, তার থেকে ভালো যদি আমি কাউকে দান করি, সে যদি উপকৃত হয়, এটাই আমার অনেক ভালো লাগে।